হাত তোলা মোনাজাত করা যায়, দোয়া করা যায়, এটা সহিহ হাদিসেও আসছে এরকম, মুসনাদে আহমদের হাদিসে আসছে, হাকিমেও আছে, তিরমিজিতে আছে। হাদিসটা এরকম, ইন্নাল্লাহা হাইয়ুন কারীমুন ইয়াস্তাহয়ি মিন আবদিহি ইযা রাফা ইয়াদাইহি ইলাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরান। নিশ্চয় আল্লাহ তাআলা লজ্জাশীল এবং কারীমুন, সম্মানিত, ইয়াস্তাহয়ি মিন আবদিহি ইযা রাফা ইয়াদাইহি ইলাইহি, যখন তার বান্দা আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করে, আল্লাহ তখন লজ্জা করেন, আন ইয়ারুদ্দাহুমা সিফরান, এই হাত দুটো খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা করেন। তো বোঝা যায় যে হাত তুলে দোয়া করা যাবে। আমি এর বিস্তারিত আলোচনা একটু পরে আসতেছি। হচ্ছে মাদ্দা ইয়াদাইহি, হাত তুলে দোয়া করছে, বোঝা গেল হাত তুলে দোয়া করা যাবে। এবং শুধু যাবে না, দোয়া কবুল হওয়ার একটা বড় আদব হচ্ছে হাত তুলে দোয়া করা। আমরা যেটা বেদাত বলি সেটা হচ্ছে, দেখেন হাত তোলার পর তিন রকম বিষয় আছে। কিছু বিষয় আছে শরিয়াতে তিন রকম হাদিস আছে। এক তো হচ্ছে যেসব ক্ষেত্রে মা ওয়ারাদা ফিহি রফুল ইয়াদাইন, ওই সকল হাদিস যেখানে রফুল ইয়াদাইন প্রমাণিত সাবেত আছে। দ্বিতীয় প্রকার হচ্ছে মা ওয়ারাদা ফি আদামুর রফে, রফুল ইয়াদাইন না করার কথা বলা আছে। আর তৃতীয় প্রকার হচ্ছে মা লাম ইয়ারুদ ফিহি শাই, যেখানে কোনোটাই নেই। আমরা দেখব প্রথম প্রকার যেখানে হাত তোলার কথা বর্ণিত আছে, সেটা হচ্ছে ইস্তিসকার সালাতে হাত তুলে দোয়া করা, কারো সুস্থতার জন্য দোয়া করার ক্ষেত্রে হাত তুলে দোয়া করা, এগুলো হাদিস থেকে প্রমাণিত। বুখারীতে আসছে, ওই যে একজন বদবী এসে আল্লাহ রাসূলের কাছে দোয়া করতে বলল জুমার খুতবার সময় বৃষ্টির জন্য, সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে দোয়া করেছেন, ফারাফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদউ ওয়া রাফান নাস আইদিয়াহুম মাআহু, আল্লাহর রাসূল নিজে হাত তুলে দোয়া করেছেন, তার সঙ্গে সাহাবীরা হাত তুলে দোয়া করেছেন। এরকমভাবে কুনুতে নওয়াজিল, এরকম বেতের, এক্ষেত্রে আল্লাহ রাসূল হাত তুলে দোয়া করেছেন। এরকমভাবে রফুল ইয়াদাইন আলা সাফা ওয়াল মারওয়া, সাফা মারওয়া আল্লাহ রাসূল হাত তুলে দোয়া করেছেন, আরাফার ময়দানে হাত তুলে দোয়া করেছেন। এইরকম যে বিষয়গুলো আছে সেখানে হাত তুলে দোয়া করেছেন। এ হলো যে সকল জায়গায় হাত তুলে দোয়া করা প্রমাণিত। এবারে আমরা দ্বিতীয় পর্যায়ে আসবো যেখানে হাত তুলে দোয়া করা প্রমাণিত নয়, সেটা হচ্ছে মা ওয়ারাদা ফি আদমুর রফে কাদ-দুআ হালা খুতবাতিল জুমাতে ফি গায়রিল ইস্তিসকা ওয়াল ইস্তিসহা।
জুমার খুতবার সময় ইমাম সাহেব যখন দোয়া করেন, ইস্তিসকা এবং মানুষের সেহাতের জন্য দোয়া করা ছাড়া অন্য কোনো দোয়া যদি করে, সেখানে হাত তোলার কোনো দলিল নাই, নিষেধ আছে বরং। যেমন উমারা ইবনে রুয়াইবা থেকে বর্ণিত, আন্নাহু রাআ বিশর ইবনে মারওয়ান আলাল মিম্বার রাফিয়ান ইয়াদাইহি, হাত তুলছিল, ফাকালা কাব্বাহাল্লাহু হাতাইন ইয়াদাইন, আল্লাহ তাআলা এই হাত দুইটা কি করুক, কালো করে দেখ। লাকাদ রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ইয়াজিদু আন ইয়াকুলা বিহাদিহি হাকাযা ওয়া আশারা বিইসবাহি মুসাব্বিহা। তিনি বললেন যে আমি আল্লাহ রসুলকে এর থেকে বেশি হাত তুলতে দেখি নাই। এইভাবে তিনি দেখালেন এবং বলেন যে এই যে উঁচু করে হাত তোলা, এগুলো নিষেধ করেছেন। তো এটা সম্পর্কে অবশ্য দুই রকম রওয়ায়াত আছে। একটা হলো, এটা হলো ওই হাত তোলা দোয়া করা না কি এমনি হাত তুলে বক্তৃতার সময় দোয়া করে এইটা এই সেই, তো এগুলো নিষেধ করেছেন, দুই রকমই আছে হাদিসে। তো যাই হোক, এটা হলো নিষেধ করা যেটা। আর 3 নম্বর হচ্ছে যে সকল ক্ষেত্রে নিষেধ করা হয় নাই আর আদেশও করা হয় নাই, সেখানে আম রাখা হয়েছে। যেমন ইন্নাল্লাহ হাইয়ুন কারীমুন ইয়াস্তাহি মিন আবদিহি ইযা রাফা ইয়াদাইহি ইলা ইয়াদাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরান। আল্লাহ তাআলা লজ্জাশীল, সম্ভ্রান্ত ব্যক্তি, সম্ভ্রান্ত সত্তা। তিনি যখন কেউ তার কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ তাআলা সেটা খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। এতে বোঝা যায় যে সাধারণভাবে যেখানে আদেশ আছে সে তো আছে, নিষেধ যা নিষেধ, যেখানে আদেশ কিছু নেই সেখানে হাত তুলে দোয়া করা যায়, এটা দোয়ার একটা আদব। এক্ষেত্রে আমি বলবো আমাদের কিছু ভাইয়েরা এ খুব বাড়াবাড়ি করে। আমি আমার কেতাবুদ দোয়ায় লিখেছি, ফরজ নামাজের পরে সম্মিলিতভাবে ইমাম মুক্তাদি মিলে নিয়মিতভাবে বিল ইলতেজাম বাধ্যতামূলক মনে করে করাটা বেদাত বলেছি। এখন আমাদের শ্রোতারা অ্যাডভান্স, তারা মোনাজাত দেখলেই কে বেদাত। আরে বাবা, যে সকল ক্ষেত্রে নিষেধ নাই সেখানে মোনাজাত করা যায়। আপনি এমনি দোয়া করছেন, হাত তুলে দোয়া করছে, করা যেতে পারে। এই জন্য একের পাইকারিভাবে সব জায়গায় হাত তুলে দোয়া করলেই এটা বেদাত হয়ে গেছে, এ নিয়ে একটা খামাখা ঝামেলা পেঁচানো। মাঝে মধ্যে হাত তুলে দোয়া করা নিষেধ না, নিষেধ হচ্ছে একটা জিনিসকে একেবারে বিল ইলতেজাম নিয়মিত নামাজের অংশ বানিয়ে নেওয়া, না করলে মনে করা হয় এটা আয়েব মনে করা হয়, সেইটা বেদাত। আর যদি এরকম মাঝে মধ্যে হাত তুলে দোয়া করে, যেহেতু হাদিসে দোয়া করার কথা আছে হাত তুলে, এবং এই হাদিস অনুযায়ী হাত তুলে দোয়া করাটা আদব বলা হয়েছে, এই হাদিসটা আছে, আমরা এটা বলেছি আগে কোন জায়গায় আছে, তো সেভাবে এটা হাদিস দোয়া করাটা, রফুল ইয়াদাইন করাটা নিষেধ না, আমভাবে নিষেধ না, এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করা উচিত না। ফরজ নামাজের পরে ইমাম মুক্তাদি মিলে সম্মিলিতভাবে জরুরি মনে করে এটা যে করা হয়, এটাকে আমরা বেদাত বলেছি, এখনো বলি। কিন্তু যদি এই শর্তগুলো না পাওয়া যায়, নিয়মিত না, মাঝে মধ্যে করে, তো সেক্ষেত্রে এটাকে একেবারে এত কঠিনভাবে বেদাত বলা, যে এমনকি আমাদের আহলে হক যারা, তারাও যদি মাঝে মধ্যে কোনো সমাজে গিয়ে করতে বাধ্য হন, আমরা মাঝে মধ্যে মাহফিলে যাই, মাহফিলের শেষে আমরা অনেক সময় এমনি হাত দোয়া করে দেই, আবার মাঝে মাঝে হাত তুলে, এগুলো নিষেধ না, যেহেতু এখানে হাত তোলার কথা আদেশও নাই, নিষেধও নাই। তো সেক্ষেত্রে আমরা যদি ওই হাদিস অনুযায়ী ইন্নাল্লাহা হাইয়ুন কারীমুন ইয়াস্তাহয়ী মিন আবদিহি ইযা রাফাআ ইলাইহি ইয়াদাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরান, আল্লাহ তাআলা লজ্জাশীল সম্ভ্রান্ত, যখন কোনো ব্যক্তি আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করে, আল্লাহ তাআলা সেটা খালি হাতে ফেরত দিতে লজ্জা করেন। এই হাদিস অনুযায়ী যদি মাঝে মধ্যে দোয়া করা হয়, এটাকে বেদাত বলা তো যাবেই না, বরং যারা বেদাত বলে ওরা নিজেরাই বেদাত। সেই জন্য আমি কঠিনভাবে বলে দিচ্ছি, কঠোরভাবে বলে দিচ্ছি, যারা এই আমাদের মাঝে মধ্যে মাহফিলে দোয়া করলে আপনারা বেদাত বলে দেন, আপনি আসলে শরিয়তকে বুঝেনই নাই। এই জন্য আজকে বিষয়টা ক্লিয়ার করে দেওয়া হলো যে রফউল ইয়াদাইন অর্থাৎ দুহাত তুলে দোয়া করা, এ সম্পর্কে কোনো কোনো জায়গায় হাত তুলে দোয়া করার কথা স্পষ্টভাবে আছে, কিছু জায়গায় নিষেধ আছে, আর কিছু জায়গা ছেড়ে দেওয়া হয়েছে, আদেশও করা হয় না, নিষেধ করা হয় নাই। সেক্ষেত্রে একটা আম উসুল বলে দেওয়া হয়েছে যে নিশ্চয়ই আল্লাহ তাআলা লজ্জাশীল সম্ভ্রান্ত, যখন কোনো বান্দা দুহাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ তাআলা সেটা খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। এই হাদিস অনুযায়ী যদি একা একই হাত তুলে দোয়া করে, সেটা নিষেধ না। এরকমভাবে যদি কোনো মজলিসে বিশেষ উপলক্ষে দোয়া করে হাত তুলে, এটা নিষেধ না, বরং দোয়ার আদবের অন্তর্ভুক্ত। এটা নিয়ে বাড়াবাড়ি করা অবশ্যই একজন কোরআন সুন্নাহর অনুসারী তাওহীদবাদী মুওয়াহিদ মুসলিমের চরিত্র হওয়া উচিত নয়। এটা আমাদের খেয়াল রাখতে হবে।